যখন লুট হয় তারা ছিল থানার আশেপাশের এলাকা থেকেই তারা যেটা বলে যে ধোলাই পাড়ের এলাকা থেকে পেয়েছে এটা আমরা ধারণা করতেছি যেহেতু ধোলাইপাড় বলেছি এটা যাত্রাবাড়ি থানারই আমরা সন্দেহ করতেছি সিরিয়াল নাম্বারটা থাকলে আমরা মিলিয়ে নিশ্চিত হতে পারতাম তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাদের জিজ্ঞাসাবাদেই কিন্তু যে তথ্য পেয়েছিলাম মানে গ্রেনেডটা প্রথমে পেয়েছিল তার কাছে চারটা পেয়েছি তাকে জিজ্ঞাসাবাদে তার তথ্য অনুযায়ী কিন্তু পরের দিন কিন্তু আরো চারটা গ্রেনেড উদ্ধার করেছি পরিকল্পনার বিষয়ে আসলে তারা প্রাথমিকভাবে যেটা বলেছে যে তারা এটা পেয়েছিল সেই জন্য তারা এনে রেখেছে কিন্তু কোনো প্রক্রিয়া কোনো পরিকল্পনা ছিল কিনা এই জন্যের কোনো তথ্য আমাদেরকে জানায়নি এ বিষয়ে যেহেতু মামলা রুজু হয়েছে মামলার তদন্ত চলাকালীন অধিকতর জিজ্ঞাসাবাদে বাকি তথ্যগুলো নিশ্চয়ই উদ্ঘাটিত হবে আসলে রাজনৈতিক বিষয়টা আমরা আসলে অ্যানালাইসিস করি নাই আমরা যখন কোনো অপরাধীকে যখন আমরা গ্রেপ্তার করি তখন আসলে আমাদের ওই সময় তাকে ট্রিট করি একজন অপরাধী হিসাবে আমাদের টার্গেট থাকে যে এই অপরাধীর পরিচয় অপরাধী আরও অন্যান্য অপরাধের সাথে জড়িত আছে কি না জীবন অবাক না করলে কে করবেন আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক সাথে ফ্রেশ মিল পাউডার জীবন অবাক প্রতিদিন আমরা আসলে এই রাজনৈতিক পরিচয়টা মুখ্য বিষয় না অপরাধী অপরাধী অপরাধীদের আসলে রাজনৈতিক পরিচয় তাদেরকে আসলে বিচ্ছিন্ন করার আলাদা করার অবকাশ নেই অনেকের যেটা পাওয়া গেছে যে মামলা আছে মাদক ব্যবসায়ী যারা করে তাদের দেখা যায় যে মাদকের মামলা আছে মারামারি মামলা আছে বিভিন্ন জনের বিভিন্ন মামলা আবার অনেকেই যেটা রিসেন্ট যেটা করা হয়েছে সেটাও অ্যানালাইসিস হচ্ছে যে তাদের বিরুদ্ধে আরও মামলা আছে কি না সেটা আমরা খোঁজখবর নিচ্ছি এটা আসলে তদন্তাধীন আছে তদন্তের ক্ষেত্রে খাতিরে আসলে আমরা বলতে পারি না আসলে তো আপনারা দেখেন যে মাদক যখন আমরা যখন উদ্ধার করি মাদক মূলত প্রথমে যারা ধরা পড়ে তারা হলো ক্যারিয়ার এই ক্যারিয়ার তো কারণা কারোর কারো কাছ থেকে তারা এনেছে মাদকটা আবার দেখা যাচ্ছে যে তারও আপার লেভেলের আরেকজন আছে তারপর হয়তোবা দেখা যায় দেশের মধ্যে বা দেশের বাইরে থেকে কোনো এক জায়গা থেকে আসে আবার যেই ক্যারিয়ারকে ধরা হয় তারও তো আবার কোনো একটা জায়গায় ছাপলাই দেওয়ার কথা আছে এটা যেহেতু তদন্ত চলতেছে তদন্তের সাথে আসলে এই তথ্যটা আমরা এখন বলছি না পরবর্তীতে ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন আমরা যখন তাকে জিজ্ঞাসাবাদ আপাতত করেছি জিজ্ঞাসাবাদে সে যেটা বলেছে যে আসলে তাদের কোনো লক্ষ্য উদ্দেশ্য নিয়ে পায় নাই হাতের কাছে পেয়েছে তারা নিয়ে গেছে এটাই তারা আমাদেরকে তথ্য দিয়েছে হয়তোবা অধিকতর তদন্ত করলে তাদেরকে আরো জিজ্ঞাসাবাদ করলে আরো অন্যান্য তথ্য জানা যাবে হ্যাঁ এই বিষয়ে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করছিলাম যে সিরিয়াল নাম্বারটা ঘষা মাজা কেন হয়েছে এই বিষয়ে তারা সদুত্তর দিতে পারে নাই তারা যেটা আমাদেরকে প্রাথমিকভাবে যে তথ্য দিয়েছে যে আমরা আসলে এভাবেই পেয়েছি হয়তোবা এটা হতে পারে যে সে কারো কাছে পেয়েছে তার কাছে যখন ছিল সে সিরিয়াল নাম্বার আর আপনারা জানেন যে কয়েকদিন আগে এই চার পাঁচ দিন আগে আমরা একটা অস্ত্র উদ্ধার করেছিলাম যেটা হলো পুলিশের আমরা ওই যে মিডিয়া ব্রিফিং করেছি ওইখানে পুলিশের একটা আহ প্যাট্টো একটা পিস্তল একটা ছিল সেই পিস্তলের যেই বাট নাম্বার যেটা ছিল সেটা কিন্তু লেদ মেশিনটা ঘষে কিন্তু সেটা কিন্তু উঠিয়ে ফেলেছে তারা অপরাধীরা যেটা আসলে করে যে পুলিশের যখন কোনো অস্ত্র যখন থাকে এটা যাতে পুলিশের যাতে কেউ দেখে বুঝতে না পারে সেই জন্য তারা চেষ্টা করে যে যতভাবে এটাকে মডিফাই করে সেটা সাধারণ করা যায় তার কারণটা হলো যে পুলিশের হইলে যদি কেউ তার হয়তো বা তার সতীর্থ কেউ যদি দেখে দেখলে এটা পুলিশের এটার রিপারকাশনটা অনেক বেশি হবে বা পুলিশকে ইনফর্ম করবে সেই জন্য হয়তো তারা এটাকে হাইট করার জন্য এটাকে মডিফাই করে ফেলে এখানে আসলে সেগ্রিগেট করা হয় আমাদের অস্ত্র এবং অন্যান্য অস্ত্র সহ র্যাব দশ পাঁচ আগস্টের পরবর্তী সময় থেকে এ পর্যন্ত একশো ষাটটা অস্ত্র উদ্ধার করেছে এবং গোলা বারুদ হলো সাত হাজার তিনশো চুরানব্বই রাউন্ড এর বেশিরভাগই কিন্তু আমাদের লুট হওয়া গোলা বারুদ আপনারা জেনে থাকবেন যে আজ হতে প্রায় আট নয় মাস আগে চার হাজার রাউন্ডের বেশি অ্যামুনিশন কিন্তু উদ্ধার করা হয়েছিল এর ভিতরে যে সেগুলো আপনার র্যাবের যে লুট হওয়া যাত্রাবাড়ি ক্যাম্প থেকে সেই গোলা এখানকারই